শুরুতে টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আপনাদের যে কোনো নর্মাল ভিডিওকে 4K এইচডিতে কনভার্ট করতে পারবেন বা আপনাদের গোলা ভিডিওকে ক্লিয়ার করতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই, মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের ঝাপসা ভিডিও ক্লিয়ার করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর উপর দিক দিয়ে সার্চ নাম অপশন দেখতে পারবেন। তো আপনারা এখানে লিখে দিবেন এয়ারবিট AI। তো আপনারা লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের ফার্স্টে যে আপনাদের এই অ্যাপসটা আসবে, তো এই অ্যাপসটা আপনারা লোগোটি দেখে রাখেন। তো আপনাদের এখানে ভিডিওটি ইনহ্যান্স করার জন্য আপনাদের এই অ্যাপসটা প্রয়োজন হবে। আপনাদের যে কোনো ঝাপসা ভিডিও ক্লিয়ার করার জন্য এই অ্যাপসটি প্রয়োজন হবে। তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে সরাসরি ওপেন করবেন। আপনারা যারা এই ভিডিওতে এখনও লাইক দিয়েছেন না, অবশ্যই একটি লাইক করে দিবেন। তো লাইক দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ওপেন করবেন। তো অ্যাপসটি ওপেন করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এই ধরনের ইন্টারফেস, কোনো কিছু অ্যালাউ চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করা দিয়ে হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে অ্যাপসটি ওপেন করার পর আপনারা এই ধরনের ইন্টারফেস। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো উপর দিক দিয়ে দেখতে পারবেন যে তিনটা অপশন আছে। তো আপনারা এখানে আপনাদের ভিডিওটা আপনাদের এখানে ইনহ্যান্স করার জন্য আপনাদের যে কোনো ঝাপসা ভিডিও বা আপনাদের গোলা ভিডিও তো এখান থেকে ইনহ্যান্স করতে পারবেন, খুব ইজিলিভাবে 4K এইচডিতে কনভার্ট করতে পারবেন। তার জন্য আপনাদের এখানে যে কাজটি করতে হবে, এখানে আপনারা HD অপশনে ক্লিক দিয়ে দিতে হবে। তো আপনারা HD অপশনে ক্লিক দিয়ে গেলে আপনাদের গ্যালারিটা শো করবে। তো আপনারা যেই ভিডিওটাকে ইনহ্যান্স করতে চাইতেছেন বা আপনাদের ঝাপসা ভিডিও বা গোলা ভিডিও আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা দিয়ে হয়ে গেলে এখানে আপনাদের কিছুক্ষণ প্রসেসিং হবে, আপনাদের অবশ্যই নেট কালেকশনটি দিয়ে রাখতে হবে। তো এই ধরনের ভিডিওগুলো বর্তমানে টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল রয়েছে। তো আপনার এখানে 100% পর্যন্ত লোডিং হবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো দেখতে পারলেন আপনাদের এখানে ইনহ্যান্স হয়ে গেছে। তো ইনহ্যান্স হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের ভিডিওটা শো করবে। তো আপনাদের ঝাপসা ভিডিওটা ক্লিয়ার করে দিবে। তো আপনারা এখানে নিচের দিক দিয়ে দেখতে পারবেন যে আফটার, তো আপনাদের এখানে সব কিছু দেখা যাবে। তো আপনারা যদি এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দেন তো আপনাদের আগের যে ভিডিওটা আছে তো সেটা দেখাবে। তো আপনারা এখান থেকে HD after অপশনে আপনি রেখে দিবেন। তো এই অপশনে রেখে দিলে আপনাদের ভিডিওটা HD কোয়ালিটিতে 4K হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আপনাদের ভিডিওটা HD কোয়ালিটিতে আপনাদের এখানে করে দিছে। তো যে কোনো আপনারা এখান থেকে ভিডিও এডিতে কনভার্ট করতে পারবেন খুব ইজিলিভাবে। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কোন ধরনের ভিডিওটি আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এটি সেভ করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো উপর দিক দিয়ে দেখতে পারবেন যে সেভ অপশন আছে, তো এখানে ক্লিক দিয়ে দিবেন। তো এখানে ক্লিক দিয়ে গেলে আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।